এরকম আচার দেখে যে কারোর জিভে জল আসবে। আর দেখুন এই আচারটা দেখতে কতটা সুন্দর লাগছে। ভাত, রুটি, মুড়ি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। আর এইরকম আচার যদি চোখের সামনে থাকে তাহলে না খেয়ে থাকতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আজকের আরও একটা নতুন রেসিপিতে। আজকের ভিডিওতে আমি লঙ্কার আচার রেসিপি শেয়ার করব। এই লঙ্কার আচার ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায় আর খেতে দারুণ লাগে। আর এই লঙ্কার আচারটা তৈরি করে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। লঙ্কার আচার তৈরি করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই লঙ্কাগুলোকে এবার ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। লঙ্কাগুলো ধুয়ে নেওয়ার জন্য একটা গামলায় কিছুটা পরিষ্কার জল নিয়েছি, এর মধ্যে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। আর আমি পরিমাণে লঙ্কাটা একটু কমই নিয়েছি, যদি মনে করেন আরেকটু বেশি দেবেন তবে নিজেদের পরিমাণ মতন নিয়ে নেবেন। আর আমি এখানে কাঁচা পাকা দু ধরনের লঙ্কা ব্যবহার করেছি, এতে করে দেখতেও ভালো লাগে। আর লঙ্কার বোটাগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি যেন এই বোটাগুলো না থাকে। লঙ্কার মধ্যে প্রচুর পরিমাণে জল আছে, তার জন্য একটা চালন নিয়ে নিয়েছি। তবে শুধুমাত্র এভাবে চেলে রাখলেই কিন্তু হবে না, এর মধ্যে এখনও প্রচুর পরিমাণে জল থেকে যায় গায়ে, তার জন্য আচারটা ভালো থাকে না। একটা সুতির কাপড় নিয়েছি, এই সুতির কাপড়টা দিয়ে ভালো করে লঙ্কাগুলোকে এইভাবে করে একটুখানি ঘষে ঘষে মুছে নিতে হবে। জল থাকলেই লঙ্কার আচার কিন্তু একদমই ভালো থাকবে না। যে কোনো আচার তৈরি করার সময় যদি এভাবে জলে ধুয়ে নিতে হয় তবে কিন্তু ভালো করে মুছে নেবেন, তাহলেই আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। লঙ্কাগুলো মুছে আমি একটুখানি শুকিয়ে নিয়েছি, তবে রোদে দেওয়ার দরকার নেই। দু চার মিনিট একটু এভাবে চাড়িয়ে রাখলেই দেখবেন গায়ের জলটা টেনে যাবে। এবার এই লঙ্কাগুলোকে আমি কেটে নেব। আর কাটার সময় এইভাবে করে একটু ছোট ছোট আর গোল গোল করে কেটে নিচ্ছি, লম্বা লম্বা করেও কাটতে পারেন। ঠিক এরকম সাইজ করে নিচ্ছি। সব লঙ্কাগুলোকে আমি এইভাবে করে কেটে নিয়েছি। আর এখানে একটা জায়গা নিয়েছি, এর মধ্যে এবার এই কাটা লঙ্কাগুলো নিয়ে নেব। এর সাথে আমি একটা পাতি লেবু নিয়েছি, এই পাতি লেবুর থেকে সব রসটা বের করে লঙ্কার মধ্যে দেব। এতে করে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর তার সাথে সাথে লঙ্কার মধ্যে যে এক্সট্রা ঝালটা রয়েছে, যেটার জন্য খেতে খুব একটা ভালো লাগবে না, সেটাও কিন্তু অনেকটা কমে যাবে।
যদি পরিমাণে লঙ্কাটা আরও বেশি হয় তবে সেক্ষেত্রে কিন্তু আরেকটু পরিমাণে লেবুর রসটাও বেশি করে দিতে হবে। যেহেতু এখানে অল্প পরিমাণে লঙ্কা আছে তার জন্য আমি এখানে একটাই লেবু নিয়েছি। এবারে লেবুর রস দিয়ে লঙ্কাটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে লেবুর রস দিয়ে মিশিয়ে রেখে দশ মিনিট মতন রেখে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা যতক্ষণ লেবুর রসে ভিজিয়ে রেখেছি এর মধ্যেই আমি লঙ্কার আচারের জন্য যে মশলাটা দেবো সেই মশলাটা তৈরি করে নেব। মশলার জন্য আমি এখানে নিয়েছি বড় চামচের এক চামচ গোটা ধনে, মৌরি, সর্ষে, জিরে আর এক চামচ নিয়েছি জোয়ান। এগুলো সব কিছু একসাথে নিয়ে শুকনো খোলায় ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা কম করে রাখতে হবে, একদম হালকা আঁচে একটু নাড়াচাড়া করে নেব। তবে নাড়তে নাড়তে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে এর যে স্বাদ গন্ধ রয়েছে সেটা একদমই থাকবে না আর আচারটার স্বাদও ভালো হবে না। শুকনো খোলায় দু এক মিনিট মতন একদম হালকা আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখে বুঝতে পারবেন এর কালারটা পাল্টায়নি, ঠিক এরকম কালার পাল্টাবে না, কিন্তু ভাজলে পরে নিজে নিজে বুঝতে পারবেন খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবারে মশলাটা তুলে সরাসরি আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আর বাটার সময় একদম আধো আধো করে বাটতে হবে, খুব বেশি গুঁড়ো করা যাবে না। মশলাটা আমি তুলে নিয়েছি। এবারে লঙ্কার আচারের জন্য আমি তেলটা গরম করে নেব। আর আমি এখানে সর্ষের তেল নিয়েছি। আপনারাও যখনই আচার তৈরি করবেন অবশ্যই করে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করবেন, কারণ সর্ষের তেল দিলে আচার অনেকদিন ভালো থাকে আর তার সাথে সাথে আচারের স্বাদও দ্বিগুণ হয়ে যায়। তেলটা এবার গরম করে নেব। তেলটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আর খুব বেশি তেলেরও কিন্তু দরকার পড়বে না, যেহেতু লঙ্কাটাও অনেকটা কম। আমি মোটামুটি একটু পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এবার এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। যতক্ষণে তেলটা গরম হচ্ছে এর মধ্যে আমি মশলাটা গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নিয়েছি আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে আমি এক এক করে মশলাগুলো মিশিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লবণ, আর লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে দিয়েছি। আর আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি, কারণ এগুলো দেওয়ার পর আর ভাজা যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। তবে তেলটা খুব বেশি গরম থাকা যাবে না, আবার খুব বেশি ঠান্ডাও থাকা যাবে না, মিডিয়াম গরম থাকবে সেই অবস্থাতেই লঙ্কার মধ্যে দিয়ে দিতে হবে। আর মশলাটাও রেডি হয়ে গেছে। এবার আমি আচারটা তৈরি করে নেব। লঙ্কার মধ্যে আমি একটা লেবু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি, চাইলে নাও দিতে পারেন। আর তার সাথে নিয়েছি এক টুকরো আদা। আদা দেওয়ার ফলে অনেক সময় কি হয়, আচার খাওয়ার পরে অনেকের অম্বল হয়ে যায়, সেটা কিন্তু হবে না, আর আচারের স্বাদটাও অনেক গুণ বাড়বে। এর মধ্যে এবার মশলাটা দিয়ে দেবো। আর এই মশলাটা দেখেই বুঝতে পারছেন একদম আধ ভাঙা করে নিয়েছি, খুব বেশি গুঁড়ো করা যাবে না।
এবারে এর মধ্যে গরম তেলটা দিয়ে দিচ্ছি, তবে একবারে সবটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। লঙ্কার আচারের মধ্যে খুব বেশি তেল দিলে খেতে খুব একটা ভালো লাগে না, একদম মাখা মাখা হবে। সবকিছু দিয়ে আমি আচারটা মাখিয়ে নিয়েছি। আর দেখুন এই আচারটা দেখতে কতটা সুন্দর লাগছে। এরকম আচার দেখে যে কারোর জিভে জল আসবে। ভাত, রুটি, মুড়ি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। এরকম একটা কাঁচের জার নিয়েছি, এর মধ্যে আমি আচারটা ভরে নেব। আর সবসময় চেষ্টা করবেন যাতে কাঁচের জারের মধ্যেই রাখা যায়, তাহলে আচার অনেক দিন ভালো থাকে। আচারটা বয়ামের মধ্যে ভরে নিয়েছি। আর এর মধ্যে দেখুন তেল, মশলা সমস্ত কিছু একদম ঠিকঠাক। এইরকম আচার যদি চোখের সামনে থাকে তাহলে না খেয়ে থাকতেই পারবেন না, কতটা লোভনীয় হয়েছে। এই আচারটাকে চার থেকে পাঁচ দিন মতন পরপর রোদে দিতে হবে, তবে দেখবেন আচারটা খুব সুন্দরভাবে মজে গেছে। আর যত এই তেল মশলা একসাথে মিশবে তত আচারটা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই লঙ্কার আচার রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। আর অনেকেরই ধারণা যে লঙ্কার আচার মানে সেটা খুবই ঝাল হবে, তবে শীতের লঙ্কা কিন্তু অন্য সময় লঙ্কার চাইতে অনেকটা পরিমাণে ঝালটা কম হয়, তাই এই সময় শীতের সময় লঙ্কার আচার তৈরি করা হয়। আপনারাও এই শীতে এই লঙ্কার আচার তৈরি করুন আর সারা বছরের জন্য সংরক্ষণ করে ফেলুন, কোনোভাবেই নষ্ট হবে না আর খেতেও খুবই ভালো লাগে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।